Praise the Lord. জয় যীশু। আমি বিশ্বাস করি আপনি আজ এখানে ঈশ্বরের কোনো বিশেষ পরিকল্পনার কারণেই এসেছেন। আপনার মনে কি এমন প্রশ্ন জাগে যে আমার জীবনটা কি এভাবেই কেটে যাবে? আপনি কি পরিবর্তন চান? এমন এক পরিবর্তন যা আপনার ভিতর থেকে শুরু হবে এবং আপনার চারপাশে সবকিছুকে বদলে দেবে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই প্রার্থনা আপনার জন্য। আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, এই মুহূর্ত থেকে পৃথিবীর সমস্ত চিন্তা, ভয় আর হতাশাকে দূরে সরিয়ে রাখুন, কারণ আমরা আজ একসাথে এমন এক প্রার্থনায় মিলিত হতে চলেছি যার পর আপনি আর আগের মতো থাকবেন না। আপনার ভেতরের শৃঙ্খল ভাঙবে, আপনার আত্মা নতুন জীবন পাবে এবং ঈশ্বরের পরাক্রমী শক্তি আপনার জীবনে কাজ করতে শুরু করবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি এই প্রার্থনা আপনার ভালো লাগে তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন এখন আমরা সমস্ত মনোযোগ ঈশ্বরের দিকে দিই। একটি শান্ত জায়গায় বসুন, চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং নিজেকে সম্পূর্ণরূপে ঈশ্বরের পবিত্র উপস্থিতিতে ছেড়ে দিন। বিশ্বাস করুন, তিনি এখানেই আছেন, আপনার পাশে, আপনার প্রতিটি কথা শোনার জন্য প্রস্তুত। আসুন আমরা প্রার্থনা শুরু করি। হে আমার স্বর্গীয় পিতা, আমার জীবন্ত ঈশ্বর, আমি এই মুহূর্তে তোমার পবিত্র নামে, আমার মুক্তিদাতা প্রভু যিশুর নামে তোমার চরণের সামনে আসি। প্রভু, আমি কোনো যোগ্যতা নিয়ে আসিনি। আমি এসেছি আমার সমস্ত দুর্বলতা, আমার সমস্ত শূন্যতা আর আমার সমস্ত ভাঙা মন নিয়ে। পিতা, তুমি তো অন্তর্যামী, তুমি আমার হৃদয়ের গভীরতম স্থান দেখতে পাও, যা অন্য কেউ দেখতে পায় না। তুমি আমার সেই সব গোপন কান্না শোনো, যা আমি মানুষের আড়ালে কাঁদি। প্রভু, এই মুহূর্তে আমি আমার জীবনের সমস্ত নিয়ন্ত্রণ তোমার হাতে তুলে দিচ্ছি।
আমার পরিকল্পনা, আমার ইচ্ছা, আমার স্বপ্ন, সব কিছু পিতা, আমার সব কিছু আমি তোমার চরণে রাখি। আমি স্বীকার করছি, আমার নিজের শক্তিতে আমি জীবন যুদ্ধে বড্ড ক্লান্ত। আমি নিজের বুদ্ধিতে পথ চলতে গিয়ে বারবার হোঁচট খেয়েছি, বারবার হারিয়ে গেছি। আজ আমি আমার জীবনের চালকের আসনে তোমাকে বসাতে চাই। তুমি আমার হাত ধরো প্রভু, আমাকে তোমার পথে চালাও। আমার সমস্ত চিন্তা যা আমাকে অস্থির করে তোলে, সেই সব উদ্বেগ আমি তোমার কাছে সঁপে দিচ্ছি। আমার ভবিষ্যৎ নিয়ে ভয়, আমার পরিবার নিয়ে চিন্তা, আমার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ, আমার অর্থনৈতিক সমস্যা, এই সমস্ত ভার আমি তোমার ক্রুশের নিচে নামিয়ে রাখছি। কারণ তোমার বাক্য বলে, মথি এগারো অধ্যায় তার আঠাশ পদে, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। প্রভু যীশু, আমি আজ তোমার সেই প্রতিজ্ঞার উপর ভরসা করে তোমার কাছে এসেছি। আমাকে তোমার শান্তিতে পূর্ণ করো, সেই স্বর্গীয় শান্তি যা এই জগতের কোনো পরিস্থিতি কেড়ে নিতে পারে না। হে পবিত্র আত্মা, আমি তোমাকে আমার হৃদয়ে স্বাগত জানাই। এসো, আমার মনকে তোমার আলোয় আলোকিত করো। আমার ভেতরকার সমস্ত অন্ধকার তুমি দূর করে দাও। আমাকে সাহায্য করো যেন এই প্রার্থনার প্রতিটি শব্দ আমার হৃদয় থেকে উঠে আসে।
হে পরম করুণাময় পিতা, আমি এখন তোমার পবিত্রতার আলোতে আমার জীবনকে দেখতে চাই।
যখন আমি তোমার অসীম পবিত্রতার দিকে তাকাই, তখন আমি আমার নিজের জীবনের সমস্ত মলিনতা দেখতে পাই। প্রভু, আমি পাপী, আমি স্বীকার করছি। আমি আমার চিন্তা, কথা এবং কাজের দ্বারা তোমার বিরুদ্ধে পাপ করেছি।
প্রভু যীশু, আমি সেই সব সময়ের জন্য ক্ষমা চাই যখন আমি জেনে বা না জেনে তোমার আজ্ঞা লঙ্ঘন করেছি। আমি সেই সব মুহূর্তের জন্য অনুতপ্ত যখন আমি তোমার চেয়ে জগতের কোনো কিছুকে বেশি গুরুত্ব দিয়েছি। আমি আমার অহংকারের জন্য, আমার স্বার্থপরতার জন্য, আমার লোভের জন্য তোমার কাছে ক্ষমা চাই। আমি ক্ষমা চাই সেই সব মানুষের কাছে যাদের আমি আমার কথায় বা কাজে আঘাত দিয়েছি। আমি ক্ষমা চাই তাদের কাছেও যাদের আমি ক্ষমা করতে পারিনি, যাদের বিরুদ্ধে আমি আমার হৃদয়ে তিক্ততা পুষে রেখেছি। পিতা, আমার মন থেকে সমস্ত ক্ষোভ, ঘৃণা আর প্রতিশোধের মনোভাব ধুয়ে মুছে পরিষ্কার করে দাও। আমাকে এমন এক হৃদয় দাও যা যিশুর মতো ক্ষমা করতে জানে। কারণ প্রভু, আমি জানি যতক্ষণ আমি অন্যদের ক্ষমা না করব ততক্ষণ আমিও তোমার কাছ থেকে সম্পূর্ণ ক্ষমা পাব না। তাই এই মুহূর্তে আমি সেই প্রত্যেক ব্যক্তিকে ক্ষমা করে দিচ্ছি যারা আমাকে আঘাত দিয়েছে, আমার ক্ষতি করেছে বা আমার বিরুদ্ধে কথা বলেছে। আমি তাদের তোমার হাতে তুলে দিচ্ছি এবং তাদের জন্য তোমার আশীর্বাদ প্রার্থনা করছি।
আর এখন প্রভু যীশু, আমি তোমার ক্রুশের দিকে তাকাই। অপরাধের শাস্তি তুমি নিজের উপর তুলে নিয়েছ। তোমার সেই মহামূল্যবান রক্ত যা আমার মুক্তির জন্য প্রবাহিত হয়েছিল, সেই রক্ত দিয়ে আজ আমার জীবনকে ধুয়ে দাও। আমার বিবেককে শুদ্ধ করো। আমার পাপের সমস্ত দাগ মুছে দাও। আমাকে তোমার দৃষ্টিতে ধার্মিক বলে গণ্য করো।
আজ যিশুর নামে আমি ঘোষণা করছি, আমি মুক্ত, আমি স্বাধীন। পুরনো আমি ক্রুশে যিশুর সাথে মরে গেছি। এখন আমি যে জীবন আমি যাপন করি তা আমার নয়, বরং খ্রিস্টের। আমি ঘোষণা করছি, আমি আর পাপের দাস নই, আমি ঈশ্বরের প্রিয় সন্তান। আমি আর অনাথ নই, আমি স্বর্গীয় পরিবারের একজন সদস্য।
তাই আমি বিশ্বাস করি
যিশুর দ্বারা আমার জীবন আর আগের মতো নয়। আমার জীবন যীশু পরিবর্তন করেছেন। হালেলুইয়া। আজ থেকে আমি আর পাপের দাস নই, ধার্মিকতার দাস। প্রভু, তোমায় ধন্যবাদ। তাই সকল গৌরব ও মহিমা একমাত্র তোমারই। যিশুর নামে এই প্রার্থনা করি, আমেন।